ডায়মন্ড হারবার প্রতিযোগিতা করার আমি সপ্তম দফা এবং শেষ দফা একটা সাত তারিখ থেকে শুরু হয়ে আজকে আমি মনোনয়ন জমা নিয়েছি প্রবীণ থেকে শুরু করে বয়স্যেষ্ঠ সকলের আশীর্বাদ এবং যেভাবে সমর্থকদের মানুষের ভালোবাসা আজকে কার্যত যেভাবে মানুষ দূর দর্শন করে আশীর্বাদ দর্শন করে আমাদেরকে আশীর্বাদ করেছে ডায়মন্ড হারবার থেকে বিভিন্ন অঞ্চল বিধানসভা হড টাউন সমর্থকদের এসছে ভাইয়েরা এসছে তার সাথে সাথে দক্ষিণ কলকাতার ছাত্র যুবরা চলতি অনেক মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাদের আশীর্বাদ করেছেন সমর্থন জানিয়েছেন আমি সবার কাছে কৃতজ্ঞ দক্ষিণ কলকাতায় আমার জন্ম আমার বেড়ে ওঠা কিন্তু আমার কর্মকর্তী ড্রাইভার ধারকি এবং যেহেতু ডিএম অফিসটা দক্ষিণ কলকাতার পরে এটা আমার পাড়া এবং বাড়তি কিছু মানুষ যে উৎসাহ উদ্দীপনা দেখিয়েছে আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং মনোনয়ন জমা দেওয়া মানে শুধুমাত্র লড়াই বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার একটা সুযোগ যেভাবে মানুষের দশ বছর কাজ করার সুযোগ পেয়েছে সেই সুযোগটা যাতে আগামী দিনে মানুষ আবার দেয় নিজেকে আরেকবার বদ্ধ পরিকর করে মানুষের সেবায় উন্নয়নের যে জয়যাত্রা এবং বিজয় রথ ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে অশ্বমেধের ঘোড়ার মতো চুটছে সেটা যাতে আগামী দিন ত্বরান্বিত থাকে সেই উন্নয়ন অক্ষুণ্ণ অব্যাহত রাখতে আমরা বদ্ধ বদ্ধপরিকর এবং তারই শপথ আজকে আমরা মনোনয়ন দাখিল করে নেব আমি আশা করব যেভাবে মানুষ বিগত দিনগুলিতেও তৃণমূলের প্রতি সমর্থন ভালোবাসা আবহাওয়া দেওয়া নিজেদের সমর্থন রেখেছে আগামী দিনেও ব্যতিক্রম হবে না এবং শুধু ডায়মন্ড হারবার নয় আমি বিভিন্ন লোকসভায় বিভিন্ন এলাকায় বিধানসভায় প্রায় গত তিন মাস ধরে প্রচারে রয়েছি মাঠে রয়েছি ময়দানে রয়েছি সর্বত্র মানুষের উৎসাহ উদ্দীপনার চোখে পড়ার এবং আমার দৃঢ় বিশ্বাস যে বাংলা বিরোধীদের বিসর্জন শুধু সময়ের অপেক্ষা এবং এই গরমের মধ্যে তারপর বৈশাখ মাস চলছে একদম বৈশাখ মাসের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছে গেছি কালবৈশাখী বৃষ্টি ঝড় জল রোদ সব উপেক্ষা করে যেভাবে মানুষ আমাদের সবাই সমিতিতে আসছে দুপুরবেলা একটার সময় বারোটার সময় দুটোর সময় আমি অত্যন্ত ইতিবাচক এবং আমি বিশ্বাস করি যে যে রায় মানুষ দেবে আগামী চার তারিখ থেকে ভোট পার্ক যারা বাংলাকে কলুষিত কলঙ্কিত এবং ছোটো করার যে নির্ভজ্জ পরিকল্পনা করে বাংলাকে বদনাম করেছে বাংলাকে ছোটো করেছে দেশের কাছে তাদের যোগ্য জবাব মানুষ এবং আজকে আমি মনোনয়ন জমা দেওয়ার পর আমি ডায়মন্ড হারবারের মানুষের কাছে মায়ের কাছে মায়ের কাছে ডায়মন্ড হারবার আমার পরিবার আমি হাত জোর করে বিনম্র চিত্রে সকলের কাছে আবেদন করব নিবেদন রাখব যেভাবে আমি আপনাদের দু হাজার চোদ্দো সালে লোকসভায় প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করার সময় কথা দিয়েছিলাম দশ বছর আপনাদের বিপদে আপনাদের দুঃখে আমার সামর্থ্য ইতিহার অনুযায়ী যেখানে ভেঙেছিল ঈদের সময় বিধ্বংসী ঘূর্ণিঝড় বুলকুল যশ আমফান বিভিন্ন সংকটের সময় উৎসবের সময় ঈদ হোক বা দুর্গা পুজো হোক বা কালী পুজো হোক জগদ্ধাত্রী পুজো হোক খেলা থেকে শুরু করে বেলা সর্বত্র আমাদের প্রতিনিধিরা আজকে সব এমএলএরা আমাদের সাথে ছিল জেলা পরিষদ মেম্বার থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি টাউনের চেয়ারম্যান কাউন্সিলর গ্রাম পঞ্চায়েতের সদস্য দলীয় পদাধিকারী সবাই আমার সাথে হেঁটে মিছিল করে এই মনোনয়ন যখন জমা দিয়েছে আমার সাথে পায়ে পা মিলিয়েছে অগণিত মানুষ পায়ে পা মিলিয়েছে আমি আশা করব যে মানুষ যেভাবে আমাদের ভালোবাসা আশীর্বাদ দিয়েছে একইভাবে ভালোবাসা আশীর্বাদ বর্ষণ করে আমাদের জয়ের ধারা এবং ডায়মন্ড হারবার থেকে জয়ের ব্যবধান শুধু বাড়বেই না যাতে বাংলার মধ্যে এক নম্বর স্থানে থাকে সেটাও আমি মানুষকে অনুরোধ করবো সুনিশ্চিত করার জন্য যদি উন্নয়নের ক্ষেত্রে ডায়মন্ড হারবার এক নম্বর হয় জয় এবং প্রাপ্ত ভোটের ক্ষেত্রেও আমি আশাবাদী মানুষের জন্য যদি কেউ কাজ করে মানুষ কিন্তু ফিরিয়ে নেয় না আমি আশাবাদী আমি যেমন আমার কাছে কোনো ছুটি বিচ্ছুটি রাখিনি করে আশীর্বাদ করে আমাদের সমর্থন জানিয়ে আগামী দিন বাংলা বিরোধীদের উৎখাত করার লড়াইয়ে পথ দেখাবে না দেখুন আমি নির্বাচনে লড়াই করছি মানুষ মানুষদের এবং আমি জ্যোতিষ বা গণৎকার্য যে ব্যবধান করতে হবে এত থেকে তবে আমি এটুকু বলতে পারি যে আগের যা জয়েন্ট ব্যবধান ছিল

i submitted my nomination today and submitting my nomination paper is not just and uh, not just an a, you know reminder to contest the election it's a reminder that you, you need to submerge and immerse yourself in service of the people so i will do my best i will continue doing my best and i am hopeful and optimistic that the margin that diamond harbor has delivered last time যেভাবে বাংলাকে অনুস্ত করা হয়েছে আমি আগেও বলেছি আমি আবার বলছি দু por, স্বাধীনতার পর সবথেকে লজ্জাজনক অধ্যায় মানে একটা রাজনৈতিক দল এতটা নিচু এতটা নিকৃষ্ট মানের আমরা গোদরা দাঙ্গার কথা শুনেছিলাম আমরা পুলওয়ামায় কিভাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বিজেপি পুলওয়ামা করিয়েছিল আমরা শুনেছিলাম আর কথা আমি বলছিলাম একথা সত্যপাল মালিক তাকে বিজেপি রাজ্যপাল নিয়োগ করে জম্মু কাশ্মীরে পাঠিয়েছিল সে যখন রাজ্যপাল ছিল সে বলছে যে রাজ্য কেন্দ্র সরকারের কাছে তথ্য ছিল আগে থেকে ইন্টেলিজেন্স ইনপুট ছিল তাও এরা কোনো ব্যবস্থা নেই চল্লিশ জন শহীদকে তাদের জীবনের বলিদান দিয়ে নরেন্দ্র মোদী ভারতবর্ষে এদের নামে ভোট আমরা গোদরা শুনেছিলাম আমরা পুলওয়ামা শুনেছিলাম আমরা সন্দেশ খালি চোখে দেখা এক জিনিস কানে শোনা এক জিনিস দশটা পনেরোটা কুড়িটা ভোটের জন্য যারা বাংলার দশ কোটি আপামর জনসাধারণকে সারা দেশের কাছে ছোট করতে পারে সারা দেশের কাছে অলঙ্কিত করতে পারে মানে তাদের থেকে নিচু মানের তাদের থেকে নির্লজ্জ রাজনৈতিক দল ভারতবর্ষ এবং আমি তো এই কথাগুলো বলছি না কথা বলছে বিজেপির সভাপতি এখনো আজকে প্রায় তিন দিন চার দিন হয়ে গেছে যে ভিডিওটা জনসমক্ষে এসছে এখনো পর্যন্ত দলগতভাবে বিজেপি কোনো ব্যবস্থা নেই এবং একের পর এক মহিলারা তারা এখন জনসমক্ষে এসে প্রকাশ্যে বলছে যে আমাদের জোর করে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করাতে বাধ্য করেছিল বিজেপির নেতা জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে এস কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে আজকে সারা বাংলাকে যেভাবে ছোট করেছেন আপনারা দেশের সামনে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র এবং চক্রান্ত করে দু টাকার বিনিময়ে বাংলার দশ কোটি মানুষের মর্যাদা সম্মান আপনারা দিল্লির বুকে বিক্রি করেছেন কি হতে পারে আর যারা অভিযোগ করেছিল তারা বলছে অভিযোগ কারি না প্রকাশ শেষে যে আমাদের সাদা কাগজ আমি প্রধানমন্ত্রীকে বলেছিলাম শ্বেতপত্র প্রকাশ করি বিজেপি শ্বেতপত্র তো প্রকাশ করেনি উল্টো সাদা কাগজ নিয়ে মহিলাদের কাছে ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে স্বাক্ষর করি ভুয়ো নির্যাতনের কমপ্লেন করি জাতীয় মহিলা কমিশনের কাছে পাঠিয়েছি সিবিআইয়ের কাছে কমপ্লেন করিয়েছি আজকে যারা এই তথ্য দিচ্ছে সিবিআই কভার ছেড়া করেছে আমরা তো এটাই বলেছিলাম যে সন্দেশখালী পরিকল্পিত যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে আইন আইনের পথে চলবে কিন্তু তদন্ত যে সঠিক পথে পরিচালিত হয়নি এটা তো পরিষ্কার যে রাজনৈতিক স্বার্থে তদন্ত একটা রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে মার্ক করে করে তদন্ত হয়েছে আমি আগেও আপনাদের বলেছি যে জটায়ু আর ফেলুদার তদন্ত জটায়ু যখন তদন্ত করতো একটা লোককে আগে চিহ্নিত করে তাকে দোষী কীভাবে সাব্যস্ত করা যায় সেই নিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করত আর ফেলুদা তদন্ত করে আগে তদন্তটা কেন হয়েছে কিভাবে হয়েছে এর পিছনে কারা যুক্ত সেটা বার করার চেষ্টা করত সিবিআইয়ের তদন্ত হচ্ছে জটায়ুর তদন্ত ইডির তদন্ত হচ্ছে জটায়ুর তদন্ত সন্দেশখালী নিয়ে কালকে রেখাপাত্রের ভিডিও ভাইরাল হয়েছে জনসমক্ষে এসে আমি তো বলছি না বিজেপি যাকে প্রার্থী করেছে প্রধানমন্ত্রী যার সাথে ফোনে কথা বলেছে প্রধানমন্ত্রী যাকে প্রার্থী করেছে সেই রেখাপাত্র বলছে যে ভুয়ো অভিযোগ যার শ্লীলতা হয় শ্লীলতাহানি হয়নি তাদেরকে দিল্লিতে রাষ্ট্রপতির সাথে দেখা করতে বিজেপির দল নিয়ে গেছে এরা কারা আমি বলছি না রেখাপাত্র বলছে রেখাপাত্র দু হাজার টাকা নিয়ে কমপ্লেন করেছে আমি বলছি না গঙ্গাধর খয়াল বলছি আমি মনে করি এই জল অনেক দূর গড়া অনেক দূর গড়া এবং সুপ্রিম কোর্ট অব্দিও আমি দলগতভাবে অনুরোধ করেছি আমাদের দল দলনেত্রীকে যে রাজ্য সরকারের তরফ থেকে এই পুরো ভিডিও ফুটেজ যেটা জনসমক্ষে এসছে সুপ্রিম কোর্টের বিচার বিচারের সময় শুনানির সময় যেন পুঙ্খানুপুঙ্খভাবে ডিটিপি করে জমা দেওয়া হয় যে বিজেপির মণ্ডল সভাপতি আর একজন মণ্ডল সভাপতি নয় দুজন মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল শান্তি দল দুজনেই বলছে একজন বলছে ছাব্বিশ তারিখ এই যে রোবট নামিয়ে অস্ত্র উদ্ধারের যে নাটক যে চলচ্চিত্র আপনারা দেখিয়েছিলেন সেটাও তো সংগঠিত সেটাও তো পরিকল্পিত তিনি বলছেন যে বিজেপির নেতারা অস্ত্র রেখেছিল তারপর সিপিআইকে রেড করে সে অস্ত্র উদ্ধার করেছে সন্দেশখালী যে বেলুন এরা ফুটিয়েছিল বেলুনটা ফুটো হয়ে গেছে